দেখুন এই অচল করতে পেরেছে সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায় মমতা বন্দ্যোপাধ্যায় তথা প্রশাসন চাইছে অচল হোক আমাদের সরকার ছেড়ে দিক আমরা পণ্য মেয়েটি ভিড় ফাঁকা করে দেবো জানি তো এই বাদরদের বাদরামি বাড়ছে তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বাদরামি দেখাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচ্ছন্ন মদত আছে এর পেছনে চাকরি দেখুন দেখুন রাজনীতির বিষয় নেই তো এখানে আবার রাজনীতিকেও আপনি আলাদা করতে পারবেন না কারণ তৃণমূল কংগ্রেস মানুষের ভোট পেয়েছে ভোট চুরি করে জিতেছে বা ভোট পেয়েছে তার জন্য তারা ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে বলে চাকরি চুরি হচ্ছে এটাই নিয়ম যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন চাকরি চুরি হবে আপনি বাদরকে সিংহাসনে বসাবেন আর বাদর বাদরামি করবে না আর হতে পারে না বারবার চাকরি জনের বিশেষ করে তারা রাস্তায় নেবে প্রায় চাকরি চলে গিয়েছিল দেখুন এসে পাই সিপিএম এখন হচ্ছে প্রায় প্রাণী এদেরকে নিয়ে এন্ডেঞ্জার্ড অ্যানিমাল এদেরকে নিয়ে বেশি মন্তব্য করব না এদেরকে নিয়ে মন্তব্য করলে মুশকিল হয়ে যাবে এদের কিচ্ছু নেই এদের জনসমর্থন নেই এরা আস্তে আস্তে এক্সটিং হয়ে যাচ্ছে এক্সটিং প্রাণীদের নিয়ে বলতে হয় না যেখানে বলেছে যে যাদবপুরে ওম শিক্ষককে লাথি মারলো সেখানে বিরোধীরা কোথায় গেল কালকে শিক্ষক ওম প্রকাশের সঙ্গে তখন বিরোধী এবং যারা সুশীল সমাজ তারা কোনো কথা বললো না দেখুন যে কোনো অধ্যাপককে লাথি মারা বা এসব করা একদম ঠিক না আমরা এর সম্পূর্ণভাবে বিরোধী এবং আমি আগেও বলেছি যে এটা করা যাবে না মিঠুন দা চলেছে ওখানে চলে চলে